এখানে ওই যে বালতি, বোল এগুলো নামানো হচ্ছে কালকের জন্য। আরো তিন চারটা বোল নামাও। বালতি আছে আর উপরে আছে অনেক বালতি আছে অবশ্য, বালতি আরো কয়েকটা বাইর করো। এখানে বেরেস্তা করা হচ্ছে। আর এখানে এই যে দেখো আদা পিস করে নিছি, ভালো করে ধুবো, রসুনও। হ্যাঁ
আর কিছু আছে এখানে?
বালতি নাই, থাক, বালতি বাইর করো, বালতি। আচ্ছা ঠিক আছে। তো এখানে যে গামলা পাতিল দেখি এই পাশে, হ্যাঁ ওইটা বাইর করো, না লাগলে উঠায় ফেলবো, অসুবিধা কি। আস্তে,
এটা ভিতরে একটা ধাক্কা দাও, আবার বের করতে হবে। ভিতরে ভিতরে ভিতরে। এবার মাথাটা দাও।
হ্যাঁ হয়েছে। ওইটা ওইটাও দাও, ওইটাও দাও।
মাটি দেখলে সব নামাইতে বলে।
আরে বাবা লাগে তো পরিষ্কার করা, ধোয়া। এই এখানে আবার পড়বে না তো, ভুতু ফালাবে না তো?
না, মধ্যে এটা নেই।
হুম, নিচে নামায় রাখো, এখানে রাখো, এখানে এখানে রাখো।
না, তোমার এটা ডাবল তিন পাঁচ করে রাখো। না, এটা নিয়ে যাও।
আমি একটু দেরি করে ইচ্ছা করে করলাম এই জন্য, তাহলে না মশলার যে ইয়েটা না মানে অ্যারোমাটা ঠিকঠাক থাকে আর কি। তাজা মশলার জিনিস একটা আলাদা না। আজকে না যেরকম কড়া রোদ সেরকম দেখো ফুলগুলা, আর এখানেও দেখো কি সুন্দর ফুলগুলা ফুটছে না। আর নিচে যে এখানে কোরবানির প্রসেসিং চলতেছে। চলো সকাল সকাল অনেকগুলো কাজ করে ফেলছি। অনেক রোদ আজকে বুঝছো, রোদের কোনো সীমারেখা নাই। পানি ভরতে গিয়ে অনেক পানি ফেলছি। তো এখানে আমি পোলাও চালটা ভিজায় রাখছিলাম, এখন পানি ঝরায় রাখছি, গরম পানি বসাই দিচ্ছি। এখানে তো রাতে সব নামাইছি আমি, দেখছো, সালাদও কেটে ফেলছি বুঝছো। তো এখন পোলাওটাকে না বসাই দিব। আজকে আমাদের কষাই বিট্রে করছে বুঝছো, এই প্রথম জীবনে, এই এত বছরের সংসারে এই প্রথম এরকম হলো ছন্দপতনে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর গত কয়েকদিন ধরে তোমাদেরকে বলতেছিলাম কিনা জানি না যে আমার না একদম রাতে ঘুম হয় না, তো একশো বার ঘুম ভাঙে, ঘুম হয়, ঘুম ভাঙে, কি যে বিরক্তিকর। কালকে ঘুম আসতেছেই না, আসতেছেই না, আসতেছেই না। আজকে শরীরটা না বেশ খারাপ লাগতেছে এই জন্য, বুঝছো? আর কালকে প্রচন্ড গরম ছিল, শরীরে না আমার ওই যে ঘাম হলে যে প্রবলেমটা হচ্ছে না ইদানিং, সেটাই হচ্ছে আজকে, সেটাই হচ্ছে, বুঝছো? সমস্ত দানা চিরবির চিরবির করতেছে। তো আজকে তো আমাদের পবিত্র কোরবানি ঈদ, সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা। যে যেখানে আছে সুন্দরভাবে ঈদ কাটাও, আর সাথে সাথে ওয়েদারটা একটু ভালো হোক, বুঝছো? আর আমাদের হচ্ছে কি জানো, এত বছর সংসার জীবনে কখনো এরকম হয় না, সব সময় আগে থেকে সব ঠিকঠাক ঠিকঠাক, তারপরে শিডিউল টাইমে সব কিছু অটোমেটিক সুন্দরভাবে হয়ে যায়। এইবারে এই প্রথম হলো যে এত বছরে যারা কষাই টসাই না, এরা ভাবছে যে আমরা তো বাধাই সব সময়, আমরাই তো ওদের ওদেরকে দিয়ে করা, এই জন্য ভাবছে যে আমাদেরকে তো আমরা তো আর বাদ দিব না। তা না, ওনারা আসেন নাই, অন্য কোথাও এঙ্গেজ হয়ে গেছেন। এই হচ্ছে অবস্থা। তো এই জন্য না এখন বাজে এগারোটা সোয়া এগারোটা বাজে। এই সময় না আমাদের নিচে থেকে সমস্ত কাজকর্ম শেষ হয়ে প্রায় উপরের কাজকর্ম শেষ হয়ে যায়, মানে ডিস্ট্রিবিউশনটা তা এটা আর প্যাকেজিং আমি একটু দেরি করে করি, বিকালের দিকে করি, কারণ একদম টাটকা মাংস থাকে তো বাতাসে না প্রায় দুই তিন ঘন্টা আমি শুকাই। এই যে এই ফ্যানের নিচে এখানে দুই তিন ঘন্টা মানে মাংসগুলাকে না ইয়ে করি, বাতাসে দেই আর কি। তারপরে আমি এই ফ্রি ইয়ে করি, প্যাক করি, তাহলে না খুব ভালো থাকে, কোনো রকম সমস্যা হয় না, যে ব্লাডের যে ইয়েটা স্মেল স্মেল কিচ্ছু হয় না, বুঝছো? তো এই হচ্ছে অবস্থা। আর আমি এখানে না ওই যে পোলাওটা রান্না করে ফেলছি, কারণ এরপরে চুলা যদি এঙ্গেজ হয়ে যায়। আর এখানে এটা হচ্ছে রানী ভাবি আর নাহারের বাসা থেকে আর কি খাসির মাংস দিয়ে গেছে, তো যেহেতু আজকে আমাদের দেরি হচ্ছে, তো এই জন্য আমি না এখানে হচ্ছে রানী ভাবির মাংসটা বসায় দিচ্ছি, বুঝছো? কারণ যদিও নাহার প্রথমে দিছে, নাহারের মাংসটাই বসানো উচিত ছিল, কিন্তু তখন আমি কি করছি, ওটা একটু বাতাসে রেখে আমি ওটা ফ্রিজে রেখে দিছি। তারপরে আবার ভাবি দিয়ে গেছে যখন একটু আগে, তখন ভাবলাম যে না আমাদের তো দেরি হবে আজকে দুপুরে খাওয়া দাওয়া, তাহলে বিকাল হয়ে যাবে, তার থেকে আমি তাহলে ভাবির এটাই রান্না করে ফেলি, তো ওটা বসাই দিচ্ছি। এই হচ্ছে অবস্থা। আর খুবই হুলস্থুল অবস্থা, মানে একেবারে এরকম না দেরি টেরি হলে কেমন যেন লাগে, কিন্তু কিছুই করার নাই, জীবনে এরকম হবেই, তাই না? সবসময় তোমার ইচ্ছা মতো তো সবকিছু সেই টাইমেই হবে এমন কোনো কথা নাই। তো সকাল থেকে প্রচন্ড রোদ ছিল, কিন্তু এখন না আস্তে আস্তে কেমন যেন একটু একটু মেঘলা হচ্ছে। যে দেখো আকাশে একটু একটু মেঘ, পুরো আকাশ দেখো কালো করে আসতেছে। তবে বৃষ্টি আসলে ভালো। এই যে কাটা বাছা করছে না, ওগুলো সব ধুয়ে যাবে। তো এখানে আমি না এই যে এই হাঁড়িতে মশলা দিয়ে যে প্রথম যে মাংসটা না বিসমিল্লাহ বলে মাখায় ফেলতেছি, বুঝছো? মাখায় একেবারে সব দিয়ে ফেলছি মশলা, শুধু আস্ত গরম মশলাটা দেইনি। আস্ত গরম মশলাটা দিয়ে ব্যাস ঢাকনা দিয়ে বিসমিল্লাহ বলে চড়ায় ফেলবো। এখন কয়টা বাজে দেখি নাই, ঘড়ি দেখবো দাঁড়াও। প্রথম যে মাংসটা আছে না, তো আবার ওকে বিসমিল্লাহ বলে যেটা দেই ওটাতে খুব বেশি কোনো গরম মশলা দেই না, কারণ টাটকা মাংসের না একটা আলাদা ফ্লেভার থাকে। এখানে যে খাসির মাংসটা চুলা বন্ধ হয়ে গেছে, এত বাতাস, বারান্দার দরজাটা বন্ধ করতে হবে, বাতাস ছুটছে। সাড়ে বারোটা বাজে। তো আমি না মাংস চড়াই দিচ্ছি, কিন্তু ওই যে ওগুলো শুধু রান্নার জন্য আর কি যেটুকু পাঠাইছে সেটুকু, কিন্তু বাকিগুলো এখনো হয় নাই। এখানে যে ভেড়াটা, ভেড়ার মাংসটা চলে আসছে, তো এগুলাকে এখন আমি কি করব, যেটুকু দিব সেটুকু আলাদা করবো, আর নিজেরা যেটুকু রাখবো সেটুকু আলাদা করব। এই হচ্ছে অবস্থা। কিন্তু আমি না এই যে মাংস এরকম বিছায়ে ফ্যান ছেড়ে দিব, সেই তিন চার ঘন্টা না ফ্যানের মধ্যে, ফ্যানের বাতাসে মাংসগুলো ড্রাই হবে, তারপরে ওই এর মধ্যে যেগুলো দেওয়ার আর কি ডিস্ট্রিবিউট করার ওগুলো করে ফেলবো, দিয়ে ফেলবো, আর বাকিগুলো এরকম শুকাতে থাকবে। তারপরে তিন চার ঘন্টা পরে না প্যাক করে করে ফ্রিজে রাখবো। তাতে হয় কি ফ্রিজও গন্ধ হয় না, ফ্রিজে কোনো রকম রক্ত টক্ত মাংসের কোনো কিছু লিক করে না, মাংসটা একদম ফ্রেশ থাকে একদম। অরণ্য হচ্ছে কিছুক্ষণ আগে উপরে উঠছে, উঠে এখন দেখি না ডেকে ঘুমাইতেছে। তো আর এই আমাদের হলো আজকের দিনের কাহিনী, এই একটু পরে হয়তো উঠে যাবে। আর সিমরানের আব্বু আম্মু, সিমরানের আম্মু তো খুবই অসুস্থ, আপাকে বলছিলাম চলে আসতে দুপুরবেলা আমাদের সাথে খাওয়া দাওয়া করতে, দেখা যাক। বৃষ্টি হচ্ছে দেখো ছাদে, বৃষ্টি ভিজতেছে। হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে। আচ্ছা বড় আপার সাথে কথা বলতেছিলাম। এই যে আমাদের এই বিল্ডিংটাতে না বেশিরভাগই সনাতন ধর্মের মানুষ থাকে, যে অপোজিট যে বিল্ডিংটা, কি ভালো লাগতেছে না দেখছো, বৃষ্টিতে ভিজতেছে বাচ্চাগুলা, ছোট ছোট বাচ্চা দেখা যাচ্ছে না। তো আমার হচ্ছে এদিকে এই যে মাংসটা হচ্ছে, আর এখানে আমি না ইয়ে করছি, কি নাম এটার, খাসির ভুঁড়িটা জাল দিয়ে নিলাম। চুলাটা বন্ধ করে দিই, হয়ে গেছে। এটাকে একটু নাড়াচাড়া করে দিই। সিমরানের জন্য অশান্তি লাগতেছে বুঝছো, এত ব্যথা দাঁতে, দাঁতের ব্যথা তো সাংঘাতিক আমার হচ্ছিল, আমি যে বলছি বাপরে বাপ। আবার পরীক্ষা পরশু দিন, মেয়েটার একেবারে কাহিল অবস্থা, ব্যথা নিয়ে পড়তে হচ্ছে, কি করবে। আমাদের কিন্তু এখনো মাংস আসে নাই। দেখো একটা কাজ করো, দুইটা বাজে তো, শোনো এই টাকা, তুমি নামাজ পড়ে গোসল করে খায়ে খায়ে নাও, এগুলো একটু ওই যে ফ্যান ছেড়ে দিয়ে শুকাক, একেবারে খাওয়া দাওয়া করে না, তারপরে আমি এগুলা ইয়ে করব, বিলি ব্যবস্থা করব আর কি।
আর একটা ইয়ে ছিল হ্যাঁ, নামাজ পড়ে
তো এই হচ্ছে অবস্থা। আর এই মাত্র সিমরান আবু আলী ভাইয়ের সাথে কথা হলো, আপার শরীর খুবই খারাপ, প্রচণ্ড ব্যথা। তো আপার হচ্ছে একটা ওই যে বললাম না একটা অপারেশন হবে, স্টোন পাইছে আর কি। তো ওই অপারেশন না হওয়া পর্যন্ত তো ব্যথার একটা ইয়ে থাকেই না। তো চিন্তা করতেছি পাঠাও থাকলে না খাবার পাঠাও দিয়ে পাঠিয়ে দিতে পারতাম, এত দূর কি করব দেখা যাক, যদি সেরকম হয় নাহলে আমরা গিয়ে একটু দেখে আসবো না। রান্না বান্না আমার মোটামুটি দুপুরের যেটা সেটা তো শেষ, সালাদটাকে বের করবো, আমিও একবারে খাওয়া দাওয়া করে তারপরে কাজ করব। দেরি যখন হয়েই গেছে আর ইয়ে করে লাভ নাই। চলো সালাদটা বানাই। এখানে তো পোলাও হয়েছে। হ্যাঁ এত টেনশন করো না, যা।
না না না, কত টাকা দিয়ে আমার হিসাবে টাকা তো
হ্যাঁ কারণ হচ্ছে ইয়ে অনেক মেন্টাল প্রেশার গেছে ওখানে, ভূত ইয়ে আছে, এসব আছে, সাবধানে যায়ও, সাবধানে ইয়ে করে, এসব যেন না বাইর হয়।
লুঙ্গি না।
দেখো ঘামাই এত গরম বলার মতো না। তো আমার যাদের যাদের সাথে ফোনে কথা বললাম না, করলো কথা বললাম, আমার তো একজনই খালা, খালাম্মার সাথে কথা বললাম, এটাই খুব জরুরি আর কি। আল্লাহ, প্রত্যেক বছর ঈদের সময় আপাতত পাশের ইয়েতেই থাকতো, মেজো আপার ওখানে যেতাম, তো তারপর প্রথমে বড় আপার ওখানে যেতাম, তারপর মেজো আপার ওখানে যেতাম, এছাড়া ফোনে তো কথা ছিলই। এই বছর তো আর চলো। এখানে না মাংস লাল করতেছি দেখো, এই যে এখান থেকে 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 ঝোল ছাড়া অল্প একটু মাংস নিয়ে লোহার কড়াই একদম লাল লাল করব। তা আজকে না মাসাদ আহমেদ বলতেছে এখন খাওয়া দাওয়া করবে না, এখন এই যে সেমাই পায়েস খাবে, কারণ ওই খাওয়ার পরে এগুলো ধরতে পারবে না। কিন্তু এগুলো আমার সাথে একটু না ধরলে আমার হবে না, কারণ আমার শরীরটা আজকে খুবই খারাপ। আর সিমরানা তো বললামই, আর অরণ্য কখনোই ছোটবেলায় গরু মাংস খুব হাতাহাতি করতো, একটু বুদ্ধি হওয়ার পর থেকে না ও গরু দেখেও না তাকায়ও না, হ্যাঁ গরুর দিকে তাকায়ও না দেখেও না, দেখলে নাকি ও আর তাকে খাওয়া খেতে পারবে না, খুবই স্বাভাবিক।
চলো তাহলে মাসুদ আহমেদ খাক আর আমি শুরু করে দিই। আমার সাথে হাত লাগাবেন, লিস্ট করে ফেলছি কাদের কাদেরকে মানে কাকে কাকে দিতে হয়, সব কিছুই না লিখে লিখে ডিপে রাখতে হবে, বুঝছো? মানে ম্যাক্সিমাম এইটি পার্সেন্ট যারা পরে পরে এসে নিয়ে যাবে সবাই। এই যে এখানেও লিস্ট, এখানেও লিস্ট, আর এই যে এইভাবে করে করে না সবগুলাকে এখন প্যাকেট প্যাকেট করে ফেলবো, যেগুলো দেওয়ার দিব আর যেগুলা নাম লিখে ডিপে রাখবো পরে এসে নিয়ে যাবে। কয়টা বাজে দেখো, তিনটা বাজে। এরকম কখনোই হয় নাই। তো এই যে সোয়া তিনটার মধ্যেই এগুলো শেষ। এই যে দেখো সব প্যাকেট প্যাকেট করে নাম লিখে লিখে, তারপরে এই যে ওই যে ওই যে দরজার কাছেও আছে।
ইয়ে ফাহিম, রহিম, ওই বাসার আছে?
আর মাসাদ আহমেদের সেলুনের লোক আসছে, সে মাংস নিবে। আর আমি এখানে কি করব এখন জানো, এই যে এখানে কাটা মশলায় না বেশি করে এই যে দেখছো চর্বি দিছি, কোনো তেল দিব না, একটু কাটা আদা রসুন, এই যে দেখো চর্বি দিয়ে এই যে এরকম সলিড, এরকম সলিড সলিড মাংস, আদা রসুন লবণ আর শুকনা মরিচ, কাটা আদা কাটা রসুন মানে আস্ত আদা আস্ত রসুন শুকনা মরিচ লবণ দিয়ে না জাল দিব এটা।
সারাদিন লাগবে, ঠিক আছে?
আর এটা হচ্ছে এখানে তো অল্প একটু রান্না হয়েছে, এখানে আর একটু এটুকু রান্না করব। ওই যে ঝুরা মাংস খাওয়া, বাসি মাংস খাওয়া, কোরবানির মাংস আর কি, প্রথম দিনের মাংস না। এখানে তো এটা দেখলে মনে হচ্ছে যে অনেক বড় না এই হাঁড়িটা, মোটামুটি মাঝারি সাইজের আর কি। তো এটাও করব। এই হচ্ছে কাহিনী সমস্ত। এখন খালি এটা উঠায় মুছে ফেললেই হয়ে যাবে, বুঝছো? চলো কাজ কমপ্লিট। এখন এগুলা যেগুলো ফ্রিজে রাখবো পরে নিয়ে যাবে সেগুলো পরে, আর যেগুলো আর কি সারাদিন আসবে সেগুলা এখানে। আর এইদিকে দেখো আজকের কোরবানির ঈদের মেনু, প্রতি ঈদে এই একই মেনু হয়। সালাদ, এখানে হচ্ছে গরুর মাংসকে লোহার কড়াইয়ে লাল লাল করে ভাজছি, এখানে খাসির কোরমা বা রেজালা বলো, রেজালাই কোরমা না ঠিক। আর এখানে হচ্ছে বিফ, আর এখানে এই যে দেখো মরিচ, রসুনের আচার, আর ওই যে ওখানে পায়েস। এখানে আমাদের চারজনের প্লেট। রান্নাঘর একদম ঝকাঝক করে ফেলছি, বুঝছো, কিচ্ছু রাখি নাই। তো এই যে এখানে হচ্ছে যে আরেক পাতিল মাংস জাল দিচ্ছিলাম, এই যে এটা আর দিব না বেশি। আর এটা হচ্ছে দেখো যে অনেকগুলো মরিচ দিছি, বোঝা যাচ্ছে?
ওই যে চর্বির মধ্যে আর কি জাল দিয়ে দিয়ে রাখবো। এই যে অনেকগুলো ইয়ে আদা রসুন কাটা, আর হচ্ছে এই যে অনেক শুকনা মরিচ, বুঝছো? এটা দিয়েই জাল দিয়ে দিয়ে তারপরে এত সুন্দর হয় ছোটবেলায় না, এই মাংস যখন একদম লাল হয়ে যায়, চর্বির মধ্যে বসে যায়, চর্বি থেকে শুধু মাংসটা উঠায় মুখে চাবালে না এত ভালো লাগে, মনে হয় কি একেবারে ইয়ে কি বলে স্পঞ্জের মতো, খুব মজা লাগতো। আর ঘন ডাল, এখানে মাংস, এই দেখো এগুলো সব পরিষ্কার করে ফেলছি। এখানে এসাপের জন্য একটু মাংস রান্না করছি। মোট কথা কোনো কিছুই পেন্ডিং রাখি নাই, সব ধোয়া ধাই শেষ। এখন শুধু এই যে একটা কালো কড়াই দেখতেছো, লোহার কড়াই, এইটা, এছাড়া কিন্তু কোনো কিছু তোমার ইয়ে নাই, মানে ময়লা বা ধোয়া এরকম নাই, বুঝছো?
Any animal, any hunting animal.
সিমরানের দাঁতের ব্যথার কি অবস্থা? সিমরান, এই দাঁতের ব্যথার কি অবস্থা?
গাল ফুলে আসছে একটা সাইড দিয়ে।
এটা কি ল্যাম্প?
খাওয়া দাওয়া করে হ্যাঁ ঘুমাও, রেস্ট নাও, পড়াশোনা করো। পড়ছো না সকাল থেকে তো পড়তেছো দেখি। না এই দেখো দেখো না শুরু করে।
কি করলো?
এটা ভাজা মাংস, এটা হচ্ছে ইয়ে
আবার গেছে রান্নাঘরে। এই বের হও, আবার কিছু একটা ভাব।
ল্যাম্ব মানে হ্যাঁ, আর এটা হচ্ছে গরুর এই ইয়ে ইয়ে দিয়ে দাও সিমরানের জন্য না, পোলাওয়ের মধ্যে বেরেস্তা দিই না, সিমরান বেরেস্তা খেতে পারে না। না বিসমিল্লাহ, অসুবিধা নাই।
আমি বেছে নিয়ে নিতাম।
তো আলাদা।
না খাওয়া দাওয়া শুরু করে দিছে। আমার কাছে হ্যাঁ ভাজা মাংস নিচ্ছ?
হ্যাঁ বসো বসো, বসে করে খাবা
হ্যাঁ খাচ্ছি। আমার ওই ঘাটাঘাটি করলে কেমন লাগে না। চলো পায়েসও বের করে রাখছি, পায়েসটা আসলে ঠান্ডা ঠান্ডাই খাওয়া দরকার।
না, একেবারে সেই তুলনায় কিন্তু খুব একটা দেরি করে হার নেই।
না যারা কাটছে ওরা মোটামুটি এক্সপার্ট,
হ্যাঁ, যারা কাছে তুই খেলা মারতে হয়েছে না, দাঁড়ায় থাকতে হয়েছে না, যে ওই কাজটা তাদের শেষ করো, তাড়াতাড়ি করো।
তবে ইয়ে সিরাজ মিয়া যা করলো আজকে,
না, এটা খুবই খারাপ করছে, খুবই খারাপ।
হ্যাঁ খুব। আরো কি জানো, তোমার আমার সাথে কি ফোনে ঝাড়ি, আমি উনাকে এরকম কখনোই দেখি নাই।
কি?
পঁচিশ ছাব্বিশ সিরাজ মিয়া পঁচিশ ছাব্বিশ বছর হয়েছে না, অরণ্যেরও জন্মের আগে থেকে।
আর গতবার কি করছে জানো?
তবু আমি ইয়ে করলাম যে আচ্ছা ওইটা করুক, কিন্তু আজকে যে মিথ্যা কথাটা বললো না উনি, মানে অদ্ভুত ব্যাপার। কষাই আসে নাই বুঝছো, বলে কি কষাই এসে ফেরত পাঠায় দিছে, তোমার বাবার কথা বলে। আল্লাহ, এই বুতু আসো আসো। যাক অবশেষে ঠিকঠাক করে সব আজকের মতো ঈদের ঝামেলা শেষ।
আমি ভিতরে ঢোকার সময় তখন আমি বাবাকে দেখলাম, তখন আমি জিজ্ঞেস করলাম যে মানুষজন সবাই আসছে?
দেখো ফ্লোর ফ্লোর সব গুছানো।
বললো হ্যাঁ আসছে। আমি বললাম পাপা বাইরে দাঁড়ায় আছে। বলে আচ্ছা দাঁড়ান কথা হচ্ছে।
বুঝলামই না।
হুম, চল এখন আমিও বসি, তারপরে খাওয়া দাওয়া করি। সব এদিকে সব শেষ, লাইট অফ, আর এইদিকেও সব শেষ। এখন ন্যাপকিন নিতে যাচ্ছে, নিতেছে, একটু দেরি হয়ে গেছে আজকে অবশ্য। তো এখন আমি করবো কি, অরণ্য আর সিমরানও খাওয়া দাওয়া শেষ। তো এখন বাজে না বিকাল ছয়টা। এখানে না সুতপার ছেলে শ্রেয়ানের জন্য একটু পোলাও, খাসির মাংস, পায়েস আর সেমাই নিয়ে যাচ্ছি। আর এগুলা মাথাটা খাবে কিনা, অনেকক্ষণ না একটু রেস্ট নিছে, অনেকক্ষণ বলতে ধরো হম দেড় ঘন্টা। তো এখন উঠলাম, লাইট এরকম করে কেন, এখানে একটু দিয়ে দিই সুতপাতে বাসায়। সুতপা নাই, ও ছাদে গেছে নাকি? শ্রেয়ান ইয়ে দেখতেছে টিভি। চলো চা বসাতে হবে। ওদের এই লাইটটা বন্ধ হচ্ছে, জ্বলতেছে। এই চা কি নামাজের পরে খাবা না এখন খাবা? হ্যাঁ দেখি, খুব সুন্দর।
হাসো।
ও আমাকে দেখতে অবাক হয়ে হয়ে।
হ্যাঁ, ও প্রথমে কতক্ষণ আমাকে দেখতে অবাক হয়ে, এখন আপনি এসে পড়ে।
সুতপা তোমাদের বাসায় গেছিলাম, ওই যে শ্রেয়ানকে একটু খাসির মাংস রান্না আর একটু পোলাও দিচ্ছি, এটা একটু পড়ায় দাও।
শ্রেয়ান তো আজকে খাইছে, ইয়ে পোলাও রান্না করছি আমিও।
কি? ও আমাদের আজকে কি হয়েছে জানো, জীবনে প্রথম কষাই আসে নাই।
হুম, হাই হাই,
পরে ওই যে নাদিমদের কষাই সে হয়েছে।
হুম,
এটা সকাল থেকে আজকে পড়বো পড়বো করে রাতে বের করে রাখছিলাম বুঝছো, পড়া লোকের অভাবে পড়তে পারিনি।
খুব সুন্দর।
সুন্দর সাবেকি অনেক পুরানো।
হ্যাঁ, সাবেকি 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 ইয়ে।
দুজন খেলতেছে সুতপার সাথে। আমি ভাবলাম কি ইয়ে শ্রেয়ান আমাকে বলছে মা ছাদে, তা আমি দেখলাম যে কিছুক্ষণ সময় আছে, আমি দৌড় দিয়ে একটু উঠি।
হুম, করছি একটা বাসায়।
আহ যাক, ঈদের দিন একটু ছাদে উঠা হলো। সুতপা দেখো সিমরানের এবারকার দুই হাজার পঁচিশ সালের ঈদ দেখো, এই যে বেচারি একেবারে একদিকে ওর আম্মু অসুস্থ, আরেক দিক দিয়ে নিজের দাঁতের ব্যথা, আরেক দিক দিয়ে পরীক্ষা।
এই সিমরন একটু পায়েস খাবা মা? পায়েস খাবা? হ্যাঁ খাবে, দাঁড়া সিমরনকে একটু পায়েস দিই। অর্ণ কি করো, কাজ করো নাকি গেম খেলো? না
Thank you.
দেখো মাম্মি কি পড়ছি, এই যে
Oh, সুন্দর।
মিষ্টি দিছি না। অর্ণ খাবা একটু? কালকে রাতে না এক বয়ম ইয়ে করছিলাম বেরেস্তা, এত সুন্দর হয়েছে বেরেস্তার কালারটা জানো, একটু ঘি দিয়ে করছিলাম তো, একটু ঘি দিছিলাম সাথে। চলো এখন এই ঠান্ডা ঠান্ডা কুলকুল পায়েস খাবা? পায়েস তো খাও নাই বোধ হয় না, খাইছো?
না, পায়েস খাই নাই, খালি জলটা খেয়েছি।
পায়েসটা খুব ভালো ইয়ে হয়েছে বুঝছো, আমার মতে আর কি, আমি মুখে দিচ্ছি, আমার খুব ভালো লাগছে, নিজে নিজেরটা নিজে বেশি ভালো লাগলে আমি আবার খেয়ে ফেলি একটু পর পর, বুঝছো? আচ্ছা শুনো, এখন তুমি কি কফি খাবা নাকি ওই যে হেজেলনাট কফিটা আছে না, ও হ্যাঁ ওটা অরণ্য বানাইছে, তাহলে আর চা বানানো লাগবে না, আমি খালি একটা রসে বসে দুধ চা।
হ্যাঁ, ওটা খাওয়া যায়, অরণ্য বলতেছিল। তো বানালে একটু বানা, বেশি করে বানানো।
ও মানে চাও খাবা কফিও খাবা?
ঈদের দিন তো মিলাই খাওয়া যায় আর কি, দুইটা মিলাই খেলাম।
হ্যাঁ আচ্ছা, মোবারক বলে দিবা আমার দর্শকদেরকে, একটু ঈদ মোবারক বলে দাও।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
দেখছো হ্যান্ডসাম হিরো, তোমাদের আঙ্কেল তোমাদেরকে ঈদ মোবারক বললো, যাদের ভাইয়া তাদেরকে ঈদ মোবারক বললো, বুঝছো? তোর অবস্থা দেখো কি যে দেখে আল্লাহ জানে। এই ভূতু ভূতু দেখো আবার ভাঙবে ভাঙবে, নিয়ে আসো তো, বের করে দাও।
আমি তো এটাই তো ভয় করি।
ও সিমরানের আম্মু আব্বু তো আজকে আসতে পারে নাই, আপা তো খুবই অসুস্থ, প্রচন্ড, মানে একেবারে বিছানায় এরকম। তো এখানে না পাঠাও কল করছি, দেখি পাঠাও এগুলো পাঠাই দিব খাবারগুলো, আপাতত উঠে রান্না বান্নাও করতে পারতেছেন। আর সিমরানের যেহেতু পরশুদিন পরীক্ষা, তো এগুলো পাঠাও দিয়ে না পাঠানোর ব্যবস্থা করি, দেখি পাঠানো যায় কি না। প্রথমে একটা অর্ডার ক্যান্সেল করছে বুঝছো, একটা রাইড ক্যান্সেল করছে, দেখা যাক চেষ্টা করে দেখি পাঠাতে পারলে তো খুবই ভালো। আমি প্যাক করলাম, এখন চেষ্টা চালায় যেতে হবে।